ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন যখন দেশের বিরুদ্ধে যখন ইসলামের বিরুদ্ধে যখন মানবতার বিরুদ্ধে যখন কোন ষড়যন্ত্র তৈরি করা হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন আমরা এই প্রতিবাদের প্রতিবাদে যখন আওয়াজ তুলি তখন এই প্রাকৃতিক কলিকা থাকে কাঁপতে পারত আমি বিশেষ করে বরিশালবাসী কি বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল কেন্দ্র হইল বরিশাল আমি বারবার বলছি আজকে স্মরণ করে দিচ্ছি যদি রংপুর আজকে এরশাদ সাহেবকে যদি বলতে পারে আমগো ছেলে যদি আজকে বগুড়ায় যদি বলতে পারে জিয়াউর রহমানকে আমগো ছেলে ফেনিতে যদি বলতে পারে খালেদা জিয়াকে আমগো ছেলে গু যদি বলতে পারে আমগো মেয়ে আমাদের ছেলে বরিশাল বাসীদের কাছে আমি বলবো বিশ্বাবজুর চরমাই রহমাতুল্লাহ হিয়ারাই এ সাক সাহ রহমাতুল্লাহ হিয়ারাই আর আমরা যারা নগণ্য খাদেম রয়েছি আমরা কি দোষ করেছি السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله وكفى وسلامنا على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم زهر الفساد في البر والبحر بما كسبت ايدي الناس

মঞ্চে কেন্দ্রীয় নায়েবে আমি বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ইসলাম প্রেমিক দেশপ্রেমিক আমার ভাইরা ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় লক্ষ্য উদ্দেশ্য কি ইতিমধ্যেই আপনারা বিভিন্ন আলোচকদের আলোচনার মাধ্যমে অনেকটাই আমরা পরিষ্কার বুঝতে পেরেছি এরপরেও আমি আর একবার স্মরণ করা দেওয়ার জন্য বলছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মূল লক্ষ্য উদ্দেশ্য হল দুরিয়াতে শান্তি আখের হাতে মুক্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সালে কিন্তু অধ্যবতি পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে এবং তার প্রতীকে একজন এমপিও কিন্তু সংসদে যায় নাই এর অর্থ আপনারা কি ব্যাখ্যা করবেন যে আমাদের সংগঠন একেবারে ছোট বা দুর্বল না ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের চিন্তা চেতনা হলো অন্য অন্য ইসলামী দলের সাথে একটু পার্থক্য এর আমরা চাই যেই বাংলাদেশের ভিতরে একশোর মধ্যে প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে এই দেশের মধ্যে মাদ্রাসা মসজিদ ওলামা তোলাবা এক কথায় জুমার মসজিদে দেখবেন শুক্রবার আল্লাহ রহমতে সেখানে নামাজিরা এই পরিমাণে উপস্থিত হয় মাসজিদে ধরে না কথা ঠিক না এ দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আজানের শব্দে বাচ্চারা মায়ের করে ঘরে যায় সেই দেশের মধ্যে ইসলাম নামক গাছটা শক্তিশালী হবে এবং ইসলামী রাষ্ট্র ক্ষমতায় উদ্দিন হবে এটাই হলো মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশের চিন্তা আমরা তেপ্পান্ন বছর স্বাধীনতায় রেখেছি যে আমাদেরকে বোকা পেয়ে কিছু স্বার্থন্বেষী হব আমাদেরকে বারবার তারা ধোকা দিয়েছে বোকা পেয়ে ধোকা দিয়েছে অর্থাৎ আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে তারা ক্ষমতায় যাওয়ার পরে এক কথায় ছোটবেলায় আমরা পড়েছিলাম টুন টু না টুন এই শব্দটাই কিন্তু আসলে তারা বারবার আমাদেরকে বাজিয়েছে শুনিয়েছে দেখিয়েছে আমরা আর ওদের সিঁড়ি হিসাবে ব্যবহৃত হতে চাই না আমরা আর পরগাছা হতে চাই না ইসলাম নামক গাছটা বাংলার জমিনের মধ্যে বট বৃক্ষের চেয়েও শক্তিশালী হয় তারা বাংলাদেশের ভিতরে অবস্থান করবে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম ক্ষমতায় থাকবে এই চিন্তার ব্যবধানতায় আজকে যদিও নাকি বিভিন্ন সময় আমাদেরকে সিল লাগানো হতো যে আমরা ভারতের দালাল আওয়ামী লীগের দালাল ওই বিএনপির দালাল আসলে আমরা কারো দালাল নয় আমরা আল্লাহ এবং আল্লাহ শুলের দালাল এইটা সবসময় পরিষ্কার মনে রাখতে হবে আর বিশেষ করে যারা আসলে আমাদেরকে বিভিন্ন সময় এই তকমা লাগায় আসলে তাদের ইতিহাস কিন্তু দালালির এটা বইভাবে ওইভাবে ব্যাখ্যা আর দেব না আর দিতেও চাই না তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে নিরেট দেশের জন্য মানবতার জন্য ইসলামের জন্যে আমরা যে রাজনীতি করি তার বাস্তবতা আপনাদের সামনে দেখাবো চব্বই পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন আপনারা দেখেছেন যখন আমাদের দেশের মেধাবী মেধাবী ছেলেগুলো তাদের ন্যায্য দাবি আদার লক্ষ্যে তারা যখন আওয়াজ তুলেছিল তখন আপনারা দেখেছেন যে ক্ষমতা লোভীরা ফ্যাসিস্টরা আর আওয়ামী লীগ তো আমি এখন পরিষ্কারই বলছি এটা আসলে কিন্তু ভারতেরই সরকার ছিল ব্যাখ্যা তো বেশি প্রয়োজন নাই তবে শেষটা শুনাই যখন নাকি নরেন্দ্র মোদী এখন যে প্রধানমন্ত্রী হলো শপথ নেয়ার আগেই আমাদের দেশের কিন্তু প্রধানমন্ত্রী যে নাকি স্বঘোষিত স্বদলীয় প্রধানমন্ত্রী কারণ সে তো বাংলাদেশে বাংলাদেশের জনগণের ভোটে সে তো নির্বাচিত হয় নাই তার দল নির্বাচিত হয় নাই তাকে আমরা প্রধানমন্ত্রী বলতে পারি না এই জন্য আমরা কখনোই বলি নাই এই জন্য স্বঘোষিত বলছি এবং দলীয় প্রধানমন্ত্রী তারা বলছে শপথ নেওয়ার আগে সে চলে গেছে ভারত ভারতে যাওয়ার পর আপনারা দেখেছেন দশটার মতো চুক্তি করেছে যেটা তারা পরে ব্যাখ্যা সাক্ষ্য আমাদের বাংলাদেশের জনগণ জানে না সংসদ জানে না সেই দশটা চুক্তির মধ্যে আমরা ভালো করে আলোচনা পর্যালোচনা করে দেখেছি একটা চুক্তিও বাংলাদেশের ছোট থেকে ছোট কোন স্বার্থের জন্য হয় না প্রতিটা চুক্তি হয়েছে ভারতের স্বার্থের জন্য আল্লাহ হেফাজত করেছেন আজকে যদি চুক্তি বাস্তবায় হতো বাংলাদেশ থাকতো ভারতের একটা অঙ্গ রাজ্য বাস্তবে হয়ে হয়েছে তারা বলে ট্রানজিট ট্রানজিট কাকে বলে এক দেশ থেকে অন্য দেশে ঢুকে পরবর্তী দেশে যাওয়ার জন্যে এই মাঝখানে অন্য দেশে ঢুকছে এটাকে ট্রানজিট বলা হয় এটা আন্তর্জাতিকভাবে ভাবে এটা বৈধ কিন্তু তারা তো ট্রানজিট দেয় নাই প্রায় দুই আড়াইশো কিলোমিটার ভারতের সাথে যে চুক্তি করেছে এটা তো কোনো ট্রানজিট করিডোর অর্থাৎ তার দেশে অনেক কষ্ট অনেক খরচ করে অন্য জায়গায় যেতে হয় সেখানে আমাদের দেশটা ব্যবহার করলে তাদের দেশে যেতে সুবিধা হয় এই করিডোর কারণ যেখানে ঢোকার রাস্তা দেখিয়েছে এরপরে অন্য দেশে ঢোকার কোনো রাস্তা নেই তাহলে করিডোর দিল দুই আড়াইশো কিলোমিটার কিন্তু আমাদের ভারত হয়ে পাশেই নেপাল অন্য অন্য যে ভুটান এই রাষ্ট্রগুলো পোষার জন্য সতেরো থেকে আঠারো কিলোমিটার মাত্র রাস্তা ট্রানজিট আমরা বারবার বাংলার মানুষ বাংলাদেশের সরকার আমাদের বাংলাদেশের জনগণ ভারতের কাছে চাওয়ার পরেও অদ্দী পর্যন্ত সেই সতেরো আঠারো কিলোমিটার রাস্তা ট্রানজিট আমাদেরকে দেয় নাই কিন্তু কোনো কথা নাই দুই আড়াইশো কিলোমিটার রাস্তা তারা করিডোর দিয়ে দিল তাদের গাড়ি ভুগবে বাংলাদেশের কেউ খবরও রাখতে পারবে না তাদের সেনাবাহিনী ভাড়া দেবে কি যায় কি নেয় কি আসা যাওয়া করে মোরাদেরকে একটা মগের মূল্য পেয়েছে আমাদের এইভাবে এই জন্য আমি বলেছি বিভিন্ন সময় বলেই থাকে আব্বাজান বলে গেছিলেন প্রায় তেইশ বছর আগে এক দায়িত্বশীলের কাছে যে অনেকে বলে যে আওয়ামী লীগ আসলে ভারতের দালাল এটা তো তারা ঠিক বলে না আসলে আওয়ামী লীগ হলো ভারতেরই সরকার তা সেই হিসেবে আমি অত ব্যাখ্যা দেব না কারণ শেষ পাঁচই আগস্ট আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসছিল কোথার থেকে ভারত থেকে কোথা থেকে মানে গেল কোথায় এবং তাদের দোষণরা কোথায় আচ্ছা তো এবার নতুনভাবে তার বুঝল দরকার হয় না এরপর আমার আমলি ভাইদেরকে বলবো যারা দেশকে ভালোবাসেন যারা মানবতাকে ভালোবাসেন যারা ইসলামকে ভালোবাসেন তাদেরকে আমি পরিষ্কার বলছি যেই নেতা আপনাদের কুলির মুখে ফাশির মুখে এবং বিভিন্ন সমস্যার মুখে ফালিয়ে যারা নাকি টুনটুনা টুন দিয়ে হেলিকপ্টার উড়ে আবার সেই শয়তানের দেশে দেখা যায় সেই দেশে আর আমি কখনোই টাকা আজকে আমি যে কথাটা বলবো এরপরে আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন বাংলাদেশের কোন রাজনৈতিক দল তাদের ব্যানার নিয়ে কেন এই ঝুঁকি সামনে বড় ভয় এই অস্তিত্ব বিলীন হওয়ার পথে সেই ভয় নিয়ে কোন রাজনৈতিক দল তারা কিন্তু ব্যানার নিয়ে রাস্তায় নামে নাই কিন্তু আমরা যে দেশের জন্যে মানবতার জন্য ইসলামের জন্য রাজনীতিতে তার বাস্তবতা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র আমাদের ব্যানার নিয়ে ন্যায়ের পক্ষে প্রতিবাদে খুঁড়িদের বিরুদ্ধে যখন আওয়াজ তুলেছিলাম খুঁড়িরা বাংলাদেশ থেকে ভাগ্যে বাধ্য হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই হিসাবে আমি বলবো ইসলামী আদম বাংলাদেশ আল্লাহ রহমতে আপনাদের দোয়াই এখন কিন্তু একটা ছোট্ট দল হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন যখন দেশের বিরুদ্ধে যখন ইসলামের বিরুদ্ধে যখন মানবতার বিরুদ্ধে যখন কোন ষড়যন্ত্র তৈরি করা হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন আমরা এই অন্যায় প্রতিবাদে যখন আওয়াজ তুলি তখন এই পাতিলটার কলিজা থর করে কাঁদতে পারত আমি বিশেষ করে বরিশালবাসীকে বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল কেন্দ্র হইল বরিশাল আমি বারবার বলছি আজকেও স্মরণ করা দিচ্ছি যদি রংপুর আজকে এরশাদ সাহেবকে যদি বলতে পারে আমগো ছেলে যদি আজকে বগুড়ায় যদি বলতে পারে জিয়াউর রহমানকে আমগো ছেলে ফেনেকে যদি বলতে পারে খালেদা কে আমগো ছেলে গোপালগঞ্জ যদি বলতে পারে আমগো মেয়ে আমাদের ছেলে বরিশালবাসীদের কাছে ছাবি বলবো বিশ্ববধূ চরমাই রহমাতুল্লাহ ল হেয়ারাই এর সাক্ষসাম রহমত আর আমরা যারা নবল্য খাদেব রয়েছি আমরা কি দোষ করেছি আমরা ইসলামী দলের নেতৃত্বে এইটাই মত দোষ যদি তাই না হয় আমি বলবো বরিশালের মাটি ইসলামী আন্দোলনের খাটি একটা মানুষও ইসলামী আন্দোলনের বাইরে কেউ থাকবে এটা আমাদের মন চায় না সেই হিসাবে আমি সকলকে তার্বান জানাবো মাঠ কিন্তু রুবার রয়েছে জমিরে ফসল ফালালি ফসল ধরবে ফসল সুন্দর ফলবে আজকে যদি আপনারা যদি আপনারা জেহাদ করার মতো করতে পারেন সেইভাবে তৎপরতা পরিচালনা করতে পারেন বাঘেরা গেছিলাম এক ব্যক্তি আমার কাছে ফাইভ ইয়ার্স বলতে হুজুর একা ইসলামী আন্দোলনের পক্ষে ষোলোশোর মতো সদস্য বানাইছে একজনে একা বরিশালের মাটি উর্বর সেখানে আমি সাংবাদিক ভাই সহ প্রশাসন সহ সকল তার তাহবান জানাব যারা পরীক্ষিত আমরা জলে পানীয় ভাবে পানীয় ভাগে স্থলভাগে যত বিপদ আপদ মছেব আমাদের হাতের কামায় আমরা বিএনপি দেখেছি আওয়ামী লীগ দেখেছি জাতীয় পার্টি দেখেছি আদার্স অন্য সব দেখেছি কিন্তু ইসলামকে আমরা দেখে যাই অনুরোধ করবো দুরিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আপনাদের সকল আহ্বান জানাচ্ছি আসেন আমরা দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সায়াতলে আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি এবং সকলকে দাওয়াত দেওয়ার জন্য সবাইকে সদস্য বানাবার জন্যে আমি বিশেষ করে আপনাদেরকে নির্দেশ বলেন অনুরোধ বলেন যা বলেন